দুর্গাপুর স্টেশন চত্বর সরগরম অভয়ার বিচারের দাবিতে দুর্গাপুর থেকে বিজেপি কর্মী সমর্থকেরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিল এদিন রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি দুর্গাপুর থেকে বহু বিজেপি কর্মী সমর্থকেরা নবান্ন অভিযানে অংশ নেবেন আজ অভয়ার মা বাবার ডাকে অভয়ার মৃত্যুর এক বছর উপলক্ষে বিচার না পাওয়া তদন্তে অগ্রগতি রোধ করা মুখ্যমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপে এবং রাজ্য প্রশাসন এতটাই করার চেষ্টা এবং সর্বোপরি এর বিচারের দাবিতে আজকে শহে শয়ে দুর্গাপুর থেকে ছাত্র ছাত্রী আপাম জনগণ অবহার মা বাবার ডাকায় পৌঁছাচ্ছেন কোল্ডফিল্ডে প্রচুর মানুষ যাচ্ছেন বোম্বে মেলের মাধ্যমেও যাবেন প্রচুর কার্যকর্তা সকলে মিলে একসাথে হাওড়ায় পৌঁছে নমনার উদ্দেশ্যে শান্তিপূর্ণ ভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে পদত্যাগের দাবিতে মিছিল সংগঠিত করে সেই মিছিলে সকলে অংশগ্রহণ করবে শয়ে শয়ে মানুষ কলকাতার উদ্দেশ্যে আজকে রাখি বন্ধনের দিন পবিত্র রাখি বন্ধনের দিন ভাই বোনের কাছে রাখি পরে সকলে ট্রেনে চড়ে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছে